না বাবু, ওটা তো তুমি ভালো কাজ করো নাই, এটা অপরাধ করেছো। থানাতে চলো।
না না, আমি থানা দিতাম না।
ওই তোমার বাবার নাম কি?
বাবা তো নাই, চাচা আছে, চাচার নাম ইজ্জত আলী।
ও, তুমি ইজ্জত আলী ভাই ভাতিজা?
হয়।
তাহলে বাসাতে যাও, আর ওর সাথে আমার কথা হবে।
আচ্ছা ঠিক আছে।
ঘরকুন্ধা ফুয়া ঘর থাকি বাড়াই একবারে সাত দিলে মধ্যে চাচা বাতি যায় হাতে হাতে রাইস মিল থেকে নিতাম পারি। ও ভাবি, ভাবি।
জি ছোট ভাই।
জি ছোট ভাই, তোমার ঘরকুন্ধা ফুয়া কয়?
হে তো করো রে বাবাই। আচ্ছা আগে বস্তা লামাও, বস্তা লামাই যাতে মাথার মাত পায় নে।
ইয়াল্লাহ ইয়াল্লাহ ইয়াল্লাহ, হে যদি আজকে আমার লগে হইতো আমার তখন কষ্ট হয় না, কত অবস্থা একলা একলা আনছি।
আমি কিতা করতাম রে ভাই, আমি তো ফুয়া জন্ম দিয়া বিপদী, গড় কুন্দা ফুয়া গড় থাকি বারই তো চায় না।
এরে ভাবি শুনো, আজকে তার এমন শিক্ষা দিমু, তার গড় কোন দামে সারাইমু। হে বাজারও যাইতে হইব, বাজার হাট করতে হইব, মানুষের লগে উঠা বসা করতে হইব। হে আজকে পুরা ঠিক হয়ে যাইতো, গড় কোন দামে সারতো। আমার জানটা শেষ ভাবি, একলা একলা আজকে একটা সংসার আমি কিলা চালাইতাম, তুমি কোনটা পারতে পারতাই নাই।
বাইরে আমি ফুয়ার ব্যাপারে কোনটা মারতাম না, তোর যে একটা ভালো লাগাটা তুই কর, ফুয়াই গড় কুন্দা আমি সারতো, তুই ওখানটা পারলে সারা।
হে কই তোমার গড় কোনটা বুয়া?
ও রুম আছে গড় কুন্দা ফুয়া।
রুমু আছে, আও। এই গড় কোনটা বুয়া, আয়, তোর গড় কোনটা আমি সারাইতাম, আয় উবানো।
ইনো বয়ে কিতা করতাম বা, আমি গরো যাইতাম।
গড়ে যাওয়া যাবি নাই, উবাইয়া কিতা করে দেখবে নি। তুই গড় থাকি পারাস না, বাজারাটো যাস না, মানুষের লগে চলস না, তোর গড় কোনটা আমি আজকে আমি না সারাইয়া তোর ফুরান বাপ ডাকাইমু। ক বাজার হইবি নি, ক ক করতেই পারাইবি নি, ক করতে পারাইবি, ক করতে পারাইবি নি, হ্যাঁ ক করতে পারাইবি নি, ক করতে পারাইবি নি, হ্যাঁ যাইবি নি বাজার, কাম কাজ করবি নি, কাম কাজ করবি নি, ক ক ক কাম কাজ করবি নি, হ্যাঁ করতে পারাইবি নি, আর গড় কোন আমি করবি নি ক, হ্যাঁ তোর লাগে আমার তোলাই পাক যাইবে তো, করতে পারাইবে তো, পারাইবে তো, করতে পারাইবে তো, পারাইবে তো, ভাতিজা তোর জান নিকালি উড়ে ভাতিজা রে, হ্যাঁ কর কিন্তু আমি ছাড়বি নি।
ও চাচা রে বো, ও আব্বা রে বো, ও চাচা রে বো, আমি বাজার যাইমু, আমি বারাইমু, সকল লাগে বিষ্ণু, সকল লাগে শোনা পানু, শোনা পানু, বারাইমু বারাইমু, কোন সপ্তাহ করবো, ও আইবো সপ্তাহ করবো, ওয়াল্লাহ ও আল্লাহ রে বা, সপ্তাহ করবো, সপ্তাহ করবো, সপ্তাহ করবো রে বা। ও শোনা বাবা রে বো, যাইমু রে বাবা, যাইমু, যাইমু বা, ওয়াল্লাহ, ও শোনার মাই না পানু রে বা, ওয়াল্লাহ সপ্তাহ দাঁড়িয়ে দিমু রে বা।
আই ফুয়া ঠিক হয়ে যাবে। ও ছোট ভাই বাদ দাও, খাম নাই আর মারার, আশা করি ফুয়া ঠিক হয়ে যাব। দিলাম
ও আম্মা, ও আম্মা, আমি সপ্তাহ দাঁড়িয়ে দিমু রে বা।
আমার তো আমার তো গাম ছুটছে তারে মারতে মারতে, তারে একটা বাদ দিবা না, বানটা কেউ ছাড়াইবা না। আমি আই.
তুমি ওখানে আইছো নিয়ে?
ঘর কুন্দা আমি করতে না দূরে ফুট, তাইলে মাইরটা খাইতে না রে ফুট।
ও আম্মা গো, বানটা খুলো রে, আমি যাইমু গাম্মা বাজারে যাইমু।
ওরে ফুট কুলডাম, ওরে ফুট কুলডাম।
ওই সই পিঠা দিলা চাচা আব্বাই আমারে,
যাক পান দিছে দেখো আমার পরে বাননি খুলে। ভাই উঠরে ফুট উঠ।
বুঝছো নি গো?
ওই খুলছে রে
আমি ঘরে যাইতাম।
ওই আইরাম রিয়া।
ও আম্মা, আম্মা গো,
ইতারে ফুট কিতারে ফুদৌ না আম্মা।
ও আম্মা ডাকছি গো ওখানোর লাগিও বেটা ওই সময় মায়ের মারলো আমার গোর কুন্তা আমি সারি না করি। আজকে গো আমি বাজারও যাই নাকি?
আচ্ছা যাও, এটা আমি কোনটা জানি না।
ও আম্মা বাজারও যাইতাম আমি খালি যাইতাম নি গো, কোনটা নিতাম না নি?
কিতা নিতে?
আমরা সালো জেনে বড় সদু একটা আছে ওটা নিকি তো।
আচ্ছা তে বালা যাও বাজারও কতটা লইয়া গিয়া দেখো বেচা, তোমার কিছু আকল বুদ্ধি হয়নি। বহুত ফিটা খাইলে তুমি ও আকল লাগি বাজারও যাও না করি।
ও আচ্ছা গো আম্মা তো যাই গিয়ে আমি সদু ওটা ফাড়ি তো গিয়া যাই কি মুরাইতে মুরাইতে ছিলেন না।
আচ্ছা।
ও মাই মাই অত ভালো গীতা হই গিয়া এ ভালো হইতে বড় আর তার তো বেতনু তার তো তোরে নিতাম কিনি দূর লইতা ভুল হয়ে গেছি তাই নিত না ভাই। আমাই গো ইয়ে পারলে বাসু না এ তার তো এমনি দিতানি উতো নাতে
তারে করতে না করতে নাই বাড়াইলে কিলা কই যাইতে কত লইয়া
না গো বাবা কদলে বাজার যাইতাম
বাজার হইতে পারাও তাই চোখ দিয়ে আলি টিপা টিপি করে এখানে।
না গো বাবা আখটা দড়ি করতেই পারাইছি নানি ওর ওই যে চকুর মাঝে সমস্যা করে লাগি।
সিধা হইলে কি তাইব তোমার মতলব ঠিক আছে। কতইটা বার বান্ধে লইছ কোনো কই যাইতে?
ইয়ার লাগো বাবা কদুইটা দিয়ে বার এর লাগি বার বাইন্দা লইছি বাজারও যাইতাম।
আচ্ছা তে যাও, সামনে বাজার আছে, দেখ গিয়া বেচতে পারস না কতটা পোষাইলি রে। জাগি
ওই গো বাবা তাড়াতাড়ি যাই কিন্তু কাম করবি না কদু ব্যক্তি আইতে চালাই লিপস্টিক আর নি হুম যাই কি এখন
জাগি জাগি।
আবার কইলা সামনে বাজার কেউ ওখানে বাজার অন্য বই দেই আর কদু অত পারলে পারতো না মানু খুললে হ্যাঁ কত বাম্পার কদু আইয়ো আইয়ো সে নিতা তাপ্ত দেখা তাপ্ত দেখা হ্যাঁ গাছর কদু
কিতা বেটা বাতি যা, এ কদু কত বেচে?
সাতশো টাকা বা।
এ বেটা বাতি যা, সাতশো কাম নাই, বিশ টাকা লইলা।
ও বেটা চাচা জীবনে কদু খাইছিলাই নি? অত বড় কদু বিশ টাকা নি?
বিশ টাকা লাউতে বিশ টাকা কইতাম না নি, তোরে সাতশো টাকা দিলাইতাম না কিতা?
শালার ডিউটি আজকে বাজারে পড়ছে।
জীবনে বেটা কদু খাইছিলেন সাতশো টাকা কদু খাত বিশ টাকা খাইলিতে
কিবা তোর আজ কদু বেচাইলাইও।
কিতা বেচাইলি? ও সোনার মাই গো তুই যে বেটা আমারে মারিস আমি পাইমুনি। খাইছ তুই কদু খা কদু খা খা বালাইলা কদু খা আজ কদু খাইতাম।
মাই গো, মারি লাইছে গো, মারি লাইছে, ফাটাই দিছে।
হ্যাঁ, এখানে সমস্যা কি হয়েছে?
স্যার গো, ও স্যার গো, আমার মাথা ফাটাই দিছে গো।
কেন?
কতুর দাম বিশ টাকা কইছিলাম করি।
আচ্ছা ঠিক আছে, আপনি ডাক্তারের কাছে যান, ওর বিষয়ে আমি দেখতেছি।
জি আচ্ছা।
ওই শালার পুত, এসব কি করছো?
জি না ম্যাডাম, এ আমার সাথী দিয়ে অন্য বাড়ি মারছে, আমিও বেন্দা দি বাড়ি মারিচ্ছি। ভালো করছি না ম্যাডাম?
না বাবু, ওটা তো তুমি ভালো কাজ করো নাই, এটা অপরাধ করেছো, থানাতে চলো।
না না, আমি থানা দিতাম না।
ওই তোমার বাবার নাম কি?
বাবা তো নাই, চাচা আছে, চাচার নাম ইজ্জত আলী।
ও তুমি ইজ্জত আলী ভাইয়ের ভাতিজা?
হয়।
তাহলে বাসাতে যাও, আর ওর সাথে আমার কথা হবে।
আচ্ছা ঠিক আছে।
বাতিজাগু বাজারও গেল, জীবনের ভয় লাগেছে বাজারও, কোনোদিন বাজারও গেছে না, রাস্তাঘাটও চিনেন না, না আর আই গেল, এখন মন তো আয় না কেনে, কোন সময় থাকি তার বার চাইরাম এবো আর না আমার বাতিজা।
চাচা নিবা আজ নিয়ে কাম করে লিছি
ও কাম করতে না, কামর লাগে ওইসব ফিটা ফিটলাম তোমারে।
ফিরছো তো আগে শুনো কিতা কই, আমি কদুলিয়া বাজার গেছিলাম কি।
তো কো কদুলিয়া বাজারও যাইতে না নি বেটা, জীবনের পয়লা বাজারও গেছস খালি যাইতে কিনি।
ও বাবা আগে আগে মাতো মানে কিতা কইছো ওখান আগে শুনো।
তো কো কিতা
গেছি নানি বাজারও কদুলিয়া, কদু তো বড় দেখছো নানি, ওরা দাম দিকাইছে এক বেটাই মুরব্বী চাচাই কইছে কত, আমি কইছি সাতশো, কত ওজন দিয়ে কষ্ট হয়েছে নিতে।
অত কদুলিয়া তো গেছস? ওই সাতশো টাকার কত সাতশো টাকা কইতে নানি বেটা,
ও বাবা আগে আগে মাতো না, শুনো আমি আগে কিতা কই। বেটাই কই বিশ টাকা,
কে বিশ টাকার জিনিস বেটা সাতশো টাকা দিয়ে নিব কিনি বেটা?
শুনতে আগে আগে মারতো না। বাদিনও আমি কইছি জীবনে কদু খাইছিলা নানি, সাতশো টাকার কদু বিশ টাকা কই দিয়াই।
এতে কাল কইবে নানি সাতশো টাকার কত কোন বাটে বাটর লাগান বিশ টাকা কয়?
ও বাবা শুনতে আমি কিতা কই, বেটাই নো ওর ভিতরে আমারে মারিচ্ছে ছাতি দি বাড়ি।
এতে মারবো না নি বেটা, তোর সাতশো টাকার জিনিস হোক বেটা পাঁচ টাকা কইতে পারে, বেটার অধিকার আছে,
ও বাবা অধিকার আছে, উন্নতে আগে কিতা কই আমি, আমার খান শুনো। বাদে আমি কিতা করছি জানো নি, আমার লাঠি ওটা লইয়া বেটারেও খেছি।
সে মারবে না নি। তুই পালা কথা কত তোর সাতশো টাকা কইছ, তার ফুসছে নাই না লই দে বাজার থাকি যাবি দে, তাহলে তোর মাথাত বাড়ি মারিত নি, তুই তো বাড়ি মারছস ঠিক করছস।
ওরে বাবা উন্নতে আমি আগে কিতা কই, কিতা করছি বাদে জানো নি, বাড়ি মারা বাদে বেটা তো ফরি গেছে তুই আরে বাবা ও মাই গো কইয়া মাথা ঘুরে ফরা বাদে পুলিশ আইছে।
এতে পুলিশ আইব না, তুই কত বড় অন্যায় করছ, বাড়ি বাড়ি বেটার মাথা ফাটাই ফেলাইছস।
শুনো বা পুলিশ আওয়ার বাদে বেটারে ডাক্তারও ফাটাই দিছে।
বেটা তো ডাক্তারও ফাটাইব, মাথা ফাটছে বেটারে ডাক্তার ফাটাইব না নি।
ও বাবা আমি কিতা কই শুনো, ফাটানি বাদে আমার পুলিশের কথা না যেতাম কি,
তে তারা আপনি মনানি বেটা তুই কত বড় অন্যায় করছ, বাড়ি বাড়ি মাথা ফাটাই ফেলাইছস।
আগে আগে মারতো না। বাদে না আমার তোমার পুলিশে তাও আমার দলছে কয় থানা যেতে হইবে।
এ তো তুই অত বড় অন্যায় করছস বেটা, তোরে থানাতে থানাতে কিতা করতো?
ও বাবা শুনো, বাদে আমার জিজ্ঞাসা আমার বাপর নাম কিতা, আমি কইছি আমার বাপ নাই, চাচা আছেন, চাচার নাম ইজ্জত আলী।
এ তুই জানে না নি বেটা তুই খার বাতি যা, ইজ্জত আলীর বাতি যা, পুলিশে থানাত নিয়ে শান্তি পাইব নি।
বাদে চাইটা দিলাইছি আমি আইছি বাড়ি।
সার বত্ত।